Manimalas ব্লগে আপনাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি এই শীতে প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। শীতকাল মানে তো ভালো মন্দ খাওয়া, তাই না? এটা তো আমরা সবাই জানি। যা আমরা গরমকালে খেয়ে হজম করতে পারি না, কিন্তু শীতকালে কিন্তু খুব ভালো মতো তা হজম করতে পারি। আর প্রচুর সবজিও ওঠে। আর সন্ধেবেলায় চটপটে কিছু খাওয়ার জন্য কিন্তু অনেক রকমের কিছু আছে। তো আজকে কিন্তু আমি করলাম একটু চাউমিন। তবে বন্ধুরা, অনেক রকম সবজি কিন্তু এর মধ্যে আমি দিতে পারিনি, কারণ হাতে সময় ছিল খুবই কম, আমরা একটু বেরিয়েছিলাম। তো আমার বরমশাইয়ের বক্তব্য, বাইরে থেকে কি কিছুই কিনে আনিনি? আর সত্যি কথা বলতে হাতে সময়ও ছিল না কিছু কিনে আনবার। তো বাড়িতে ছিল চাউমিন, তো সেই চাউমিন দিয়েই ওকে একদম সিম্পল, তার মধ্যে বেশি কিছু অ্যাডই করিনি, শুধু পেঁয়াজ, একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা। হ্যাঁ, আপনারা হয়তো অবাক হচ্ছেন চাউমিনে কে আবার রসুন দেয়, আদা দেয়। আমি দেই বন্ধুরা, প্রথম দিকে দিতাম না, আমিও কিন্তু এরকম অবাক হয়েছিলাম চাউমিনে আদা রসুন নিয়ে। কিন্তু আপনারা যারা কোনোদিনই চাউমিনে রসুন কিংবা আদা এটা খাননি, একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখতেই পারেন, স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। সন্ধেবেলা একটু ঝাল ঝাল কিন্তু বেশ ভালোই লাগবে, সেই জন্য দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। আর ওদিকে জলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, আর চাউমিনটাও কিন্তু দিয়ে দেব। তবে এর মধ্যে আমি নতুন করে এমন একটা কাজ করেছি না, সত্যি আমার মতো এরকম পাগলামি বোধহয় কেউই করে না। প্রথমে জলটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা নুন। হ্যাঁ, অবশ্যই এটা মনে রাখতে হবে যে বেশি নুন দিলে কিন্তু নুন পোড়া হয়ে যাবে। আর দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এই সাদা তেলটা দিলে কিন্তু চাউমিনগুলো একদমই গলে যাবে না। তো চাউমিনটা তো সবার প্রথমে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখলাম ওই চাউমিনের কৌটোর মধ্যে একটা আটা নুডলসের প্যাকেট অনেক দিন ধরেই রয়েছে, একখানাই ছিল। তো আমি ভাবলাম ওটা নষ্ট হবে, তার মধ্যে দিলাম ঢেলে। জানি না খেতে কেমন হবে, করে তো দেখি। তারপর ভালো করে নুডলসগুলো সেদ্ধ করার পর ওটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দুটো ডিম নিয়ে তার মধ্যে কিন্তু রক সল্ট, যেটা আমরা বিট নুন জানি, সেই নুন দিয়ে ভালো মতো এরকম একটা ঝুরো ঝুরো করে ভেজে নিলাম এবং ভেজে কিন্তু এটা তুলে রাখবো।
তারপরে কড়ার মধ্যে আবার নতুন করে তেল দিলাম, আর এই তেলের মধ্যেই কিন্তু আমি ভাজবো পেঁয়াজ, আদা, রসুন। তবে হ্যাঁ, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে কিন্তু তবেই আদা রসুনটা দেবেন, তা না হলে কিন্তু পেঁয়াজটা ভাজা হবে না, এদিকে আদা রসুনটা পুড়ে যাবে। এভাবে চাউমিন কিন্তু আমার বরমশাইকে দেখেছি করতে, আর আমাদের বাড়িতে সবথেকে সুন্দর চাউমিন করে আমার বর। চাউমিন, চিলি চিকেন, মানে এই চাইনিজ আইটেমগুলো কিন্তু খুব সুন্দর করে আর খেতেও বেশ ভালো লাগে। তো আজকে আমি ওকে করে খাওয়াচ্ছি, জানি না কতটা ভালো হবে। তো তারপর এদিকে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেল, আমি কিন্তু আদাটাও দিয়ে দিলাম। ভালো করে এটাকে এবার ভাজতে হবে, আর সঙ্গে কাঁচা লঙ্কা তো আছেই। এরপর আমি যে ম্যাগিটা দিয়েছিলাম সেই ম্যাগিটার মধ্যে একটা মশলা থাকে, ওই ম্যাগিরই মশলা, এবং ওই ম্যাগির মশলাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর দিলাম একটু টমেটো সস। পুরো মানে কি বলবো উল্টো রান্না, তাই তো আপনারা হয়তো ভাবছেন যে এরকমভাবে কে করে, টমেটো সস দিয়ে তো আমরা চাউমিন খাই, কিন্তু এইভাবে একবার বাড়িতে করে দেখবেন অন্যরকম স্বাদ লাগে খেতে। তারপর কিন্তু ওই সেদ্ধ করে রাখা চাউমিন আর ম্যাগি একসাথে কিন্তু আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ, বলে দিই, চাউমিনটা সেদ্ধ করার পর কিন্তু অবশ্যই ঠান্ডা জলে 4 থেকে 5 বার ভালো করে কিন্তু ধুয়ে নেবেন, তাহলে চাউমিনের যে একটা গন্ধ থাকে সেটা টোটালি বেরিয়ে যাবে আর চাউমিনটাও কিন্তু খুব ঝরঝরে হবে। তারপর আঁচটাকে কমিয়ে এরকম সুন্দরভাবে নাড়লাম। তবে হ্যাঁ, খুব বেশিক্ষণ কিন্তু ভাজলে জিনিসটা পুরো ড্রাই হয়ে যাবে, আপনি যতই তেল দিন না কেন তেলটা কিন্তু পুরো টেনে নেবে। আর চাউমিনের গা যদি একটুখানি অয়েলি ভাব না থাকে না, একদম ভালো লাগে না। আপনাদের যদি মনে হয় যে চাউমিনের সসটা একটু কম হয়েছে, তাহলে পরিমাণ মতো আরেকটু সসও দিয়ে নিতে পারেন। সেটা যে যখন রান্না করবেন সে নিশ্চয়ই রান্নার সময় বুঝতে পারবেন। আপনারা বাড়িতে কিন্তু এরকমভাবে অবশ্যই বানিয়ে বলবেন যে চাউমিনটার স্বাদটা কীরকম ছিল। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে বন্ধু হতে পারেননি তারা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে।